নমস্কার, গীতা বঙ্গ বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামী 2রা নভেম্বর 2025 রবিবার কার্তিক মাসের শুক্লাপক্ষের শ্রী শ্রী উত্থান একাদশী ব্রত পালিত হবে। এই একাদশী ত্রিস্পর্শা মহাদ্বাদশী সংযুক্ত একাদশী, তাই আপনারা অত্যন্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করবেন। স্থানভেদে এই একাদশী ব্রত সারা বিশ্বে দুদিন ধরে পালিত হবে। কোথাও বা 1 নভেম্বর শনিবার, কোথাও বা 2রা নভেম্বর রবিবার পালিত হবে। আপনারা যে যে স্থানে বসবাস করেন সেই স্থানের সঠিক সময় অনুসারে একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তবুও যারা নতুন করে শুরু করছেন তাদের জন্য বলছি। যারা প্রসাদভোগী তাদের জন্য আলাদা করে কোনো নিয়ম নেই, কিন্তু যারা প্রসাদভোগী নন তারা একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাত্রিবেলা দাঁত ব্রাশ করার পর ঘুমিয়ে পড়বেন। আর একাদশীর দিন পঞ্চশস্য বর্জন করবেন। একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা ও সরিষা জাতীয় অর্থাৎ পঞ্চশস্য খাদ্য একেবারেই বর্জন, কারণ এই তিথিতে সমস্ত পাপ এই পঞ্চশস্যের ভিতরে অবস্থান করে। একাদশী তিথির দিন ব্রহ্ম মুহূর্তে উঠে অর্থাৎ ভোরবেলা উঠে স্নান সেরে দ্বাদশ সঙ্গে তিলক পরিধান করে ভগবানকে আরতি নিবেদন করবেন। আর যেহেতু এটা কার্তিক মাস অর্থাৎ দামোদর মাস চলছে, তাই ভোরবেলা ঘিয়ের প্রদীপ ও সন্ধ্যাকালীন ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন এবং ভগবানকে আরতি করবেন, তুলসী গাছে জলদান দেবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের নাম গুণকীর্তন করবেন এবং ভগবানের আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ধিত থাকবে। যদি নির্জলা উপবাস থাকতে পারেন তাহলে খুব ভালো, আর তা সম্ভব না হলে পঞ্চশস্য বর্জন করে ফল, জল, দুধ, বাদাম, মধু এই জাতীয় খাবার ভগবানকে নিবেদন করে সেটা আপনি খেতে পারেন এবং পরের দিন সকালবেলা সঠিক সময় অনুসারে একাদশীর পালন করবেন। শুরু করছি একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তবে মনে রাখবেন, যে কোনো ব্রত পালন করলেই সেই ব্রতের ব্রত মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করতে হয়, আর তা না হলে সেই ব্রতটি সুসম্পন্ন হয় না। তো আসুন আমরা একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করি। উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য। কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো।
দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সে একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতের দুর্লভ বস্তু প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বসবাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মা হত্যা জনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসেই লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুপ্রিয়তমা এই প্রবোধিনী একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ ও রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতের দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্যও বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন।
ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায়। এত হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগরুর, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পদপাদ্যে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি লাভ হয়। শ্রবণ কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানের যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায়।